আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দুই তিন দিন যাবৎ থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কখনো ভারী কখনো হালকা। তো এই অবস্থাতে আবহাওয়া কিন্তু সাময়িক পরিবর্তন হচ্ছে, যেমন বৃষ্টি থাকলে ঠান্ডা, বৃষ্টি না থাকলে গরম, যেমন এখন একটু গরম অনুভব হচ্ছে। তো এই হিসেবে আর গত দুই দিন আগেও কিন্তু বাড়ি সরি দুই দিন আগেও কিন্তু প্রচুর গরম ছিল, যেমনটা যে ভাদ্র মাসে গরম সবচেয়ে বেশি হয় ওই রকম। তো এমন ফিল হয়েছে যে গায়ে মরিচের গোড়া ছিটিয়ে দিলে যেমন জ্বলন করে, তেমন গরমটা অনুভব হয়েছিল গত দুই তিন দিন আগে। তো বেশি গরমের সময় কিন্তু হাঁস মুরগির অনেক সমস্যা হয়, বিশেষ করে অতিরিক্ত গরম থেকে ঠান্ডা লাগে, আবার হঠাৎ আবহাওয়া পরিবর্তনে কিন্তু ভাইরাসও ছড়ায়, তো এতে অনেক ফার্মের সমস্যা হয়। তো সচরাচর আমরা হাঁস মুরগিকে অ্যাডভান্স কেয়ার করা, যেটা ডাক্তারের পরামর্শ ছাড়া আমরা করে থাকি। তো এই একটা সাধারণ মেডিসিন রেনামাইসিন, গরিবের নাপা বা প্যারাসিটামল প্যারাসিটামলের মতো যে কাজ করে এই মেডিসিনটা রেনামাইসিন। তো এটা মূলত নর্মাল কয়েক এখানে লেখা নেই যে কি কি কাজ করে, তবে এর যে কি বলে এটাকে, এর সাথে যে একটা লিফলেট থাকে এর মধ্যে যেগুলো লেখা থাকে এতে যে কয়েক ধরনের ব্যাকটেরিয়া জনিত ভাইরাস এর বিরুদ্ধে কাজ করে, আর বিশেষ করে পায়খানার সমস্যাতে এটা বেশি কাজ করে, আবার ঠান্ডা জ্বর এতেও একটু কাজ করে। তো মোট কথা এটা যেমন প্যারাসিটামলের মতো সাধারণ ট্রিটমেন্টের মতো কাজ করে, তবে এটা কিন্তু অ্যান্টিবায়োটিক। এখানে লেখা আছে যে এটা কিন্তু অ্যান্টিবায়োটিক এবং রেড লাইনে দেওয়া আছে। তো যে কোনো মেডিসিন কিন্তু বিশেষ করে পোলট্রির মেডিসিনগুলো অনেক পাওয়ারফুল হয়ে থাকে, এটা কিন্তু পরিমাণের চেয়ে বেশি দিলে হিতে বিপরীত হতে পারে। তো এখানে লেখা আছে পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম প্রতি একশো কেজি, তার মানে প্রতি এক কেজিতে আধা গ্রাম সর্বোচ্চ দেওয়া যায় এর পরিমাণ। তো মেডিসিন কিন্তু হাঁস মুরগির মেডিসিন অবশ্য কম দেওয়া ভালো, কারণ এর পরীক্ষিত প্রমাণটা আমার এই বাচ্চাগুলো বোর্ডিং করার সময় পেয়েছিলাম যে এদেরকে বোর্ডিংয়ের যে মেডিসিনটা, দুইটা মেডিসিন দিয়েছিল, পাশাপাশি ইউজ করার জন্য। তো ওই দুইটা মেডিসিন কিন্তু আমি পাশাপাশি একসাথে ইউজ করতাম না, আমি কিন্তু একটা একদিন দিলে সরি একটা এক থেকে তিন দিন পর্যন্ত দিয়ে আবার চেঞ্জ করে অন্যটা দিই। তো একদিন আমি বাড়িতে না থাকার কারণে কিন্তু আমার ওয়াইফকে বলেছিলাম যে এই মেডিসিনটা দেওয়ার জন্য, কিন্তু সে দুটো থেকেই হ্যাঁ ওভার মেডিসিন দিয়েছিল বিদায় আমার অনেকগুলি হাঁস মারা গিয়েছিল বাচ্চা। তো এটা তো আমার হাতে জ্বলন্ত প্রমাণ। তো এরপর থেকে কিন্তু সবগুলো মেডিসিন আমরা অবশ্যই চামচ দিয়ে বা যে কোনো মিটার দিয়ে পরিমাপ করে তারপরে দিলে ভালো হয়। তো আমার এই হাঁসগুলোর বয়স ছয় থেকে সাত মাস, ছয় মাস পেরিয়ে সাত মাসে পড়েছে। তো এগুলোর প্রোডাকশন কিছুদিন আগে হয়তো দুই সপ্তাহ আগে সত্তর আশি পার্সেন্টে উঠে গিয়েছিল, সত্তর পার্সেন্ট পর্যন্ত হয়তো সত্তর পঁচাত্তরের মতো উঠেছিল। তো যেহেতু কিছুদিন অতিরিক্ত গরম গিয়েছে, তো গরমের সময় কিন্তু বিশেষ করে ডিম পাড়া হাঁসের অনেক সমস্যা হয়, অতিরিক্ত গরমে এদের সমস্যা হয়। সমস্যা বলে তো ঠান্ডা লেগে যায়, আরও অনেক সমস্যা, যেমন গরমের মধ্যে এরা খাবার কম খায় বা এরা কিন্তু ঠান্ডা জায়গায় থাকতে পছন্দ করে, আর হাঁস তো এমনিতেই গরম, তারপরে যদি আবার গরম পরিবেশ হয় তাহলে আরও সমস্যা হয়। তো ওই সময় কিন্তু ডিম প্রোডাকশনটা কমে যায়, কারণ গরমের সময় যে কেয়ারটা করার দরকার এতটা করতে পারি না আমরা, এর ফলে কিন্তু প্রোডাকশন আপ ডাউন হয়। তো এখন আবার দুদিন যাবত মাসাল্লাহ একটু একটু করে বাড়তেছে। আর যেহেতু আবহাওয়া চেঞ্জ হয়ে এখন একটু শীত শীত ভাব, তো এই জন্য হয়তো হাঁসের জন্য একটু ভালো হবে। তো যেহেতু দুদিন যাবত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে হয়তো ঠান্ডার ভাবটা এর মধ্যে রয়ে গেছে, এজন্য আমি আবার রেনামাইসিনটা দিতেছি। আর ঠান্ডার পাশাপাশি এদের মাঝে মধ্যে পায়খানাটা দেখি যে একটু কালো কালো টাইপের আছে, কোনোটায় সবুজ বা চুনা পায়খানা আছে, সবুজ হালকা একটু সবুজও আছে মাঝে মধ্যে কোনো জায়গায়। আর সবুজটাকে আমি এতটা কেয়ার করি না, কারণ হচ্ছে আমি এদেরকে কচুরি পোনা বা দাম খাওয়াই, যার ফলে পায়খানা সবুজ হতেই পারে যেহেতু দামটা সবুজ। তো এরপরেও অ্যাডভান্স কেয়ার হিসেবে আমি রেনামাইসিনটাকে ব্যবহার করতেছি। এটা আজকে নিয়ে হয়তো তিন দিন হয়ে গেছে, হয়তো আর একদিন দেব, তারপরে আপাতত বন্ধ রাখবো। যে কোনো মেডিসিন অবশ্য তিন থেকে পাঁচ দিন একটা ডোজ করলে এর সঠিক ফলাফল পাওয়া যায়। অনেক সময় আমরা কি করি, একদিন দুই দিন দিয়ে আর দেই না, পরে কিন্তু রোগটা সম্পূর্ণ সারে না, তাতে সমস্যা থেকেই যায়।
তো আমার ভিডিও হয়তো অনেকে বিদেশ থেকে দেখেন, দেশ থেকেও দেখেন। তো যারা হাঁসকে ভালোবাসেন তারাই হয়তো মাঝে মধ্যে আমার লাইভে আসেন। আবার অনেকে আছে হাঁসকে ঘৃণা করে। তবে যারা কাজকে ভালোবাসে তারা কখনো হাঁসকে ঘৃণা করতে পারে না, কারণ এটাও আমার একটা পেশা, যদিও এটা নর্মাল কাজ হয় বা একটু খাটছট টাইপের কাজ হয়। তো আমার আলাদা একটা প্রফেশন আছে, যারা আমার ভিডিও দেখেন জানেন যে বিল্ডিং কনস্ট্রাকশনের টেকনিক্যাল ডিপার্টমেন্টের বেশিরভাগ কাজই আমি করে থাকি, ইলেকট্রিক, স্যানিটারি, টাইলস, ওয়েল্ডিং।
তো এই চারটা মেন, আর অন্যান্য নর্মাল যদি কোনো সমস্যা হয় বিল্ডিংয়ের, তো ওই কাজগুলো আমি করি।
তো এর পাশাপাশি আমি এই হাঁসগুলোকে পালন করি। তো যারা বেকার ঘুরতেছেন বা অনেক কষ্টের কাজ করতেছেন, স্যালারি কম, তারা কিছু পরিমাণ পুঁজি নিয়ে অবশ্য এই হাঁস পালন করতে পারেন। তো কিছু পরিমাণ বলে তো আপনি যদি এরকম দুইশো, এখানে দুইশো তিরিশটা হাঁস আছে, দুইশো তিরিশটা হাঁস কিনেন, বর্তমান বাজার মূল্য সম্ভবত ষাট হাজার টাকা দর হলে প্রায় দেড় লাখ টাকার মতো হবে। তো এরকম পুঁজি নিয়ে আপনি অনায়াসে যদি আপনি পরিশ্রম করতে পারেন, হয়তো মাসে বিশ তিরিশ হাজার টাকা উঠাইতে পারবেন যদি ভালো প্লেস হয়। কিন্তু আবদ্ধ অবস্থায় এত টাকা তোলা সম্ভব না। তো আমি যেহেতু রাত্রে বেলা এখন লাইভে আসছি, আমার ফ্রন্ট ক্যামেরাতে একটু সমস্যা, তো আমি ব্যাক ক্যামেরাতে আসি। তো যারা হাঁস পালন করবেন অবশ্যই ভালো একটা প্লেস দেখে হাঁস পালন করতে পারেন। তো ডিম পাড়া হাঁসের জন্য কিন্তু একটা মেইন সমস্যা হচ্ছে যে শিয়াল, কুকুর বা ঘরে যদি ইঁদুরের গর্ত থাকে, অনেক সময় ইঁদুর বেরিয়ে আসে। তো এ থেকে কিন্তু এরা ভয় পায় খুব বেশি, আর ভয় পেলে অনেক সময় ডিমের প্রোডাকশনটা আপ ডাউন হয়ে যায়। তো এই জন্য আমি বলবো, যদি আপনার নিচু জমি থাকে, হোক সে সেটা রাস্তার পাশে কিংবা বিল বা পুকুরের মাঝখানে, এরকম মাচা করে করলে কিন্তু হাঁসের জন্য নিরাপদ, যেটা আমি মনে করি। কারণ এখানে দুইটা ফায়দা আছে। একটা, যদি এটা পানির মাঝখানে থাকে তাহলে শেয়াল, কুকুর, উন্দা এগুলো সচরাচরের কাছে যাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে এর বিষটা বা পায়খানাগুলো সরাসরি পানিতে পড়ে ঘরটা কিন্তু পরিষ্কার থাকবে। হয়তো আমার মাচাটা এখন তেমন সুন্দর দেখা যাচ্ছে না, কারণ এর যে বাঁশগুলো কিছু নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। তো এরপরেও যেগুলো আছে মোটামুটি ভালোই শক্ত, কারণ একটা বাঁশকে আমি দুইটা ফালটা করেছি।
তো আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হয়তো আমি প্রফেশনালি লাইভে আসতে পারতেছি না বিদায় হয়তো ভিডিওটা তেমন প্রফেশনাল হচ্ছে না, তো অবশ্যই সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানতে পারবেন, বা লোগোতে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আমার ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, মনোহরদী থানা, সাগরদী বাজারের কাছাকাছি। আরেকটা বিষয় বলে রাখি যে আমার এই হাঁসগুলো কিন্তু বিক্রি করে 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 আজকে ছয় সাত মাস হয়ে গেছে, তবে যে কোনো সময় বিক্রি করে দিতে পারি, কারণ মানুষের মন পরিবর্তন হতে সময় লাগে না। হয়তো কোনো না কোনো একদিক দিয়ে কোনো দিকে কোনো ধরনের চাপ এসে কিন্তু সিদ্ধান্তটা অটল হয়ে যায়। তবে যারা নতুন করে হাঁস খামার করতে চান, যে এখন যেহেতু সামনে শীত আসছে, আর হাঁসের ডিমের বাজার কিন্তু এই বছর অন্য বছরের তুলনায় এই বছর কিন্তু মোটামুটি ভালোই, কারণ এই এত গরম গিয়েছে, আজকে দুই মাস যাবত আমি ডিম বিক্রি করতেছি। তো আজ পর্যন্ত ষাট একদিন মনে হয় চার টাকা কম বিক্রি করছিলাম, তো বাকি সব দিনই ষাট টাকা হালি করে বিক্রি করতেছি পাইকারি রেটে। তো খুচরা রেট কিন্তু আরও বেশি আছে আমাদের এলাকায়, পঁয়ষট্টি সত্তর আশি এরকম বিক্রি হয়, আর আমি বিক্রি করছি ষাট চৌষট্টি এরকম পাইকারি দামে বিক্রি করছি। তো সেই হিসেবে কিন্তু আবদ্ধ অবস্থায় কিন্তু যদি ফুল প্রোডাকশনে আনা যায় তাহলে হাঁস পালনে একটু লাভ করার সম্ভাবনা আছে। তো যারা হাঁস পালন করবেন ভাবছেন তারা কিন্তু প্রথমে স্থানটা দেখবেন, তারপরে আপনার যে আপনি কতটুকু পরিশ্রম করতে পারবেন সেই দিকটা বিবেচনা করে, আর কেমন টাকা পুঁজি খাটাতে পারবেন সেই দিক দিয়ে একটু চিন্তা করে তারপরে এই ফার্মের জগতে আসলে ভালো হয়। যেহেতু এগুলো ডিমের হাঁস, এদের খাবার কিন্তু অ্যাডভান্স রাখতে হবে, আর এদের ডিম পাড়া হাঁসের খাবার কিন্তু বারবার চেঞ্জ করলে প্রোডাকশনটা অনেক সময় আপডাউন হয়ে যায়। তো সেজন্য ডিম পাড়া হাঁসের জন্য আপনার অ্যাডভান্স খাবারটা রেডি রাখতে হবে, আর কোন খাবার দিলে হাঁস পর্যাপ্ত ডিম দেয় সেই খাবারটা মাথায় রেখে সবসময় একটা অ্যাডভান্স রেডি রাখতে হবে। তো আমি কিন্তু হাঁসকে আমার ঘরে প্রস্তুতকৃত যে খাবারগুলো, বিশেষ করে ভুট্টা আর সয়া মিল, চালের খুদ, এই দুই তিনটা উপাদান সাথে কিছু মেডিসিন দিয়ে এগুলো বাড়িতে মিক্সিং করে আমি খাওয়াই। তো হয়তো রেডি ফিড যেটা লেয়ার ফিড, ম্যাশ ফিড, সেটা কিনলে হয়তো প্রোডাকশনটা আর একটু ভালো হতো। তবে বাজারে ফিডের যে দাম সেই হিসেবে খবর খাবার খরচ বাঁচানোর জন্য আমি একটু চেষ্টা করতেছি যে নিজে বাড়ি থেকে এগুলো জোগাড় করতে পারি।
তো এখানে মূলত ভুট্টা ভাঙ্গায় দেওয়া আছে, ভুট্টা ভাঙ্গায় বেশি বেশি চালের খুদ আছে, সয়ামিল আছে, প্রোটিন মিক্স আছে, বিসিপি আর অন্যান্য মেডিসিন। তো যদি কেউ এরকম হাঁস খামার করতে চান করতে পারেন, তবে আমি বলবো যারা পরিশ্রম না করতে পারবেন তারা কখনো হাঁস খামারে আসবেন না। আর যদি মনে করেন যে লোক দিয়ে কাজ করাবেন, তাহলে কিন্তু লোককে দেখার জন্য আপনার নিজস্ব একজন লোকের প্রয়োজন। কারণ বেড়ায় যেমন ক্ষেত খায়, কথায় আছে বেড়ায় ক্ষেত খায়, তো এই হাঁস পালনটাও কিন্তু এরকম। কারণ গত বছর আমার যে পরিমাণে হাঁস মানুষে নিছে, বিশেষ করে যারে দায়িত্ব দিছি সেই বিক্রি করে দিয়েছে। তো এই জন্য বলি যে অবশ্যই নিজেই পরিশ্রম করতে হবে হাঁস পালনে। আর একটা বিষয় মনে রাখবেন, যদি কেউ হাঁস কিনতে চান, পুরান হাঁস কিনেন, তাহলে অবশ্যই সাথে অভিজ্ঞ খামারি নিয়ে তারপরে হাঁস কিনবেন, যদি আপনি নিজে না বোঝেন। আর যদি বাচ্চা দিয়ে শুরু করেন তাহলে অবশ্যই যেখান থেকে বাচ্চা কেনেন আগে বাচ্চা হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। যদি যতক্ষণ না পর্যন্ত আপনার বাচ্চা মন মতো না হবে ততক্ষণ বাচ্চাগুলো রিসিভ করবেন না, বা রিসিভ করে যাচাই করে যদি সমস্যা হয় ফেরত দিয়ে দেবেন। এতে তার সাথে যদিও মন মালিন্য হয় এতে কোনো সমস্যা নেই, কারণ আপনার ব্যবসা কিন্তু আপনার রিজিক এবং ভবিষ্যৎ দুটোই। তো এই জন্য অবশ্যই যে কোনো কাজ করলে ঠিকই সিদ্ধান্ত নিতে হবে যে আমি এটা করবোই, কারণ দেশ এখন বাটপারের হাতে, চোর বাটপারের হাতে। কারণ আমি কয়েকবার ধোঁকা খেয়েছি এ থেকে। তো একটা লোকের নাম বলে রাখি, যদি কেউ হাঁস হাঁসের বাচ্চা নেত্রকোনা এলাকা থেকে কিনে আনেন, তার নাম হচ্ছে আইনুল হক, সততা হাঁসের খামার এন্ড হ্যাচারি। তো আমি কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম যে অন্য একটা লোকের চ্যানেলটার নাম মনে নেই, তো এর মধ্যে বেশিরভাগ কমেন্টকারীরাই কিন্তু এর বদনাম করেছে। আর যাদের সাথে যার খারাপ আচরণ হয় সেই কিন্তু এটা প্রকাশ করে। তো আমি নিজেরে ভালো বললে হবে না, লোকে যদি আমারে ভালো না বলে। তো এখন রাত হয়েছে অনেক, প্রায় দশটার উপরে বাজে। তো এখন আসলাম একটা মেডিসিন দেওয়ার জন্য আজকে, এই জন্য আমি এখন আসলাম। তো আমি বাজার থেকে আসতে একটু দেরি হয়ে গেছে। যে হাঁসের খাবার কিন্তু অবশ্যই পরিমাপ করে দেওয়া উচিত, বেশি দেওয়া ঠিক না। আর আপাতত দুই তিন দিন যাবৎ হাঁস কিন্তু খাবার কম খাইতেছে, যার ফলে খাবারগুলো এখনো রয়ে গেছে।
তো হাঁসের এখন যে ভাবমূর্তি বোঝা যায়, আশা করছি ডিমের প্রোডাকশনটা আবারও একটু বাড়তে পারে। তো মাঝখান দিয়ে প্রোডাকশন কমে যাওয়ার পর আবার আরেকটা কাজ করা হয়েছে, কৃমির ডোজ করা হয়েছিল। তো কৃমির ডোজ করলে যদি ভাগ্য ভালো থাকে হয়তো প্রোডাকশন ঠিক থাকে, অনেক সময় কমে যায়। তবে আমারটা তো একটু কমে গিয়েছিল, যেহেতু আমার ভাগ্য ভালো নয়, কারণ কৃমির ডোজ করতে হয় ঠান্ডা পরিবেশে, ঠান্ডা ওয়েদারে। তো আমি আগের দিনও বৃষ্টি ছিল, তো ভাবছি পরের দিনও হতে পারে। তো খুব ভোরে যেহেতু আমি কৃমি ডোজটা করি, তো আমার ধারণা অতীত, কিন্তু সারাদিন ভালো গরম ছিল, আর ওই গরমের কারণে সম্ভবত ডিমের প্রোডাকশনটা একটু কমে গিয়েছে। তো তিন চার দিন প্রোডাকশন স্থির ছিল, আজকে দুই দিন যাবত একটু বাড়তেছে। তো আমি কারো কোনো কমেন্ট পাইতেছি না, দুঃখিত। হয়তো আমার সেটিংয়ে কোনো সমস্যা, যদি কমেন্ট করে থাকেন পরে দেখতে পাবো, তো ইনশাল্লাহ পরবর্তীতে রিপ্লাই দিয়ে দেবো। তো আমি আবারও বলছি যে যদি কেউ বড় হাঁস দিয়ে খামার করেন, অবশ্য বিশ্বস্ত লোক থেকে হাঁস কিনে তারপরে খামার শুরু করবেন। কারণ আবারও বলছি যে বাটপারের হাতে কিন্তু এখন দেশটা আছে। তো ভালো মানুষরা কিন্তু জায়গায় জায়গায় ঠকে যায়, বাটপাড়ায় কিন্তু এগিয়ে আছে। তো ওই বাটপার থেকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করবো সকলকে যে একটা জায়গায় গিয়ে গেলেন, হাঁস পছন্দ হয়েছে কিনে নিলেন, কিন্তু আপনি যদি একটু কনফিউশন থাকে যে হাঁসের মধ্যে যে এরকম এরকম হতে পারে, তাহলে এটাকে ভালো করে যাচাই করে তারপরে লেনদেন করবেন। কারণ আমার এই হাঁসগুলো কিন্তু অনেকগুলি আছে এখানে, যে দেখতে বোঝা যায় একটু উস্কো খুস্কো, হয়তো মনে করবেন যে পুরান হাঁস, তবে এর মধ্যে পুরান হাঁস কয়েকটা আছে, সাতটা না আটটা পুরান হাঁস আছে, দেখে বোঝা যায় না, যারা না চিনবে তারা বলতে পারবে না যে এখানে পুরান হাঁস আছে। তো আমার এখানে মনে হয় দুই বছরের পুরান হাঁস আছে সাত আটটা, আর বাকিগুলো সব নতুন এই বছরের হাঁস। তো এগুলো আমি নিয়েছিলাম মার্চের একুশ তারিখে, আজকে হয়তো অক্টোবরের তিন তারিখ, তো ছয় মাস পেরিয়ে আজকে তিন আর নয়, হ্যাঁ সাড়ে ছয় মাসে পড়ছে হাঁসগুলো।
তো অনেক হয়েছে, সকলেই ভালো থাকবেন। আর ইনশাল্লাহ পরবর্তী আপডেট পেতে ভালো ভালো কমেন্ট করে উৎসাহ দেবেন। আল্লাহ হাফেজ।